বিয়ে বাড়িতে মধ্যমণি হচ্ছে বর বউ, সেটাই যেন মূল আকর্ষণ। আর খাওয়া দাওয়া তো সাথে থাকবেই, থাকবে পরিচিত কিছু মুখ দেখা, অপরিচিত কিছু মানুষের সাথেও পরিচিত হওয়া। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি চলে যাচ্ছি সেনাকুঞ্জে, ঢাকা সেনানিবাসে বিয়ের দাওয়াত খেতে। আর বিয়ের দাওয়াত এটা অনেক দিনের প্রোগ্রাম ছিল, আর আজকে সেই ডেটটা, কাঙ্ক্ষিত ডেট 17 তারিখ, আমরা আজকে যাচ্ছি হচ্ছে সেখানে। আর বিয়ে বাড়িতে আসলেই ভালো ড্রেস পরে আসতে হবে, সাজুগুজু করতে হবে, এবং যারা আসে তারাও সেই সাজুগুজু করে আসে। সাজুগুজু করার একটা জায়গায় হচ্ছে বিয়ে বাড়ি, যার যেমন খুশি তেমন সাজো, কোনো বাধা নেই, কারণ কেউ কিছু বলবে না। আর মজার মজার খাবার তো থাকবেই সাথে, বিয়ে বাড়ি মানেই তো কবজি ডুবিয়ে খাওয়া। আর সেখানে আমরা আজকে চলে যাচ্ছি সবাই মিলে। আমরা কাছাকাছি চলে এসেছি বিয়ের প্রোগ্রামের, আর একটু সামনে দিয়ে আমরা হচ্ছে যাব, গেটের সামনে যাব আর কি। আর প্রতিবার একটা জিনিস আমার বলতে ভালো লাগে যে কোথাও আমি যেখানে যাই না কেন, আমি চেষ্টা করি আপনাদের উদ্দেশ্যে কিছু ভিডিও করার জন্য। কতটুকু পারি আমি জানি না, তবে চেষ্টা করি ভালো কিছু, বা আমি যেখানে যাই না কিছু যাই সেখান থেকে একটু ভিডিও করে রাখা, ধারণ করা, যাতে আপনাদেরকে দেখানোর জন্য। যাই হোক, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা এখন চলে এসেছি একদম সেনাকুঞ্জের যে মেইন গেটটা, সেখানে চলে এসেছি আর কি, যেখান দিয়ে আমরা ভিতরে ঢুকবো। চারপাশটা আলোকসজ্জা দিয়ে যা সাজানো ছিল, আর জমকালো আয়োজনে তো আসলে মনোমুগ্ধকর একটা পরিবেশ, আপনারা দেখেই বুঝতে পারছেন। খুব সুন্দর করে সাজানো হয়েছে, ফুল দিয়ে লাইটিং করা হয়েছে, অনেক অনেক ঝাড়বাতি। বিয়ে মানেই তো আলোকিত আলোকসজ্জা বা আরও জমকালো অনেক কিছুই। আর বিয়ে মানেই দুটো মন একসাথে হওয়া না, দুটো পরিবারও একসাথে হওয়া। সবাই দোয়া করবেন এই দম্পতির জন্য, আমরা যেখানে যাচ্ছি সেই বিয়ের উদ্দেশ্যে আর কি, যাতে তাদের জীবনটা খুবই সুন্দর সুশৃঙ্খল জীবনযাপন, সারা জীবন তারা একে অপরের পাশে থাকতে পারে, দুই পরিবার একসাথে থাকতে পারে। আর আমি এখন গেটের ভিতর দিয়ে হচ্ছে প্রবেশ করছি কমিউনিটি সেন্টারের ভিতর আর কি, মানে সেনাকুঞ্জে। আর এইখান থেকেই শুরু হচ্ছে মূল যে আকর্ষণ, গেট পাইয়ে আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। এখান থেকে একটা বিয়ে বিয়ে ফিল হচ্ছিল। যাই হোক, আমরা আমাদের পরিবারের সবাই চলে এসেছি, আমার বড় ছেলে, ছোট ছেলে আর আমার হাজব্যান্ড। আমরা এখন হচ্ছে ভিতরে প্রবেশ করতেছি। আর দিফান আব্বু আঙ্কেলের সাথে মানে কথা বলতেছিল। যাই হোক, আঙ্কেল বলতে সিঙ্গাপুর সিটিজেন, আর ওনার এক বড় ছেলের বিয়ে হচ্ছে আজকে, সাজিতের। সাজিতের সাথে আমার একবার দেখা হয়েছে, আজকে আর বিয়েতে আসলাম আর কি। আঙ্কেল হচ্ছে সিঙ্গাপুরের সিটিজেন, উনি হচ্ছে সিঙ্গাপুরের ইঞ্জিনিয়ার, ওনারা ওইখানেই থাকে, বাচ্চারা ওখানে বড় হয়েছে। ছেলেকে আমি একবার দেখেছি, যার বিয়েতে আসছি আর কি, সাজিদকে, আর আজকে দ্বিতীয়বার দেখব। যাই হোক, অনেক বড় হয়ে গেছে, আর সেখানে আমরা আসলাম আর কি। তারা সিঙ্গাপুরে থাকে, কেউ বাংলাদেশে থাকে না, শুধু বিয়ের প্রোগ্রাম করার জন্যই তারা সবাই দেশে এসেছে আর কি।
আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। এক এক করে আঙ্কেলের যে বুয়েটের ইঞ্জিনিয়ার যারা যারা আছেন, আঙ্কেলের আর কি ফ্রেন্ড সার্কেল, ওরা হচ্ছে এখন ছবি তুলতেছে। সিরিয়াল বাই সিরিয়াল সবাই ছবি তুলছে। আমরাও উঠাবো যদি সুযোগ পাই। যেহেতু আমি এখানে ওনাদেরকে তেমনভাবে চিনি না, আমার একটু লজ্জা লাগছিল। যাই হোক, আমি একটু ভিডিও করছিলাম, এপাশে ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ সেনাকুঞ্জে এই প্রথম আমার বিয়ের দাওয়াতে আসা। আমি আর সেনাকুঞ্জে কখনোই আসিনি। আর এটা হচ্ছে আমার বড় ছেলে দিফান, যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন তারা তো অবশ্যই চিনেন। আর এটা হচ্ছে আমার ছোট ছেলে দিয়াত বাবু। আর এখানে এত সুন্দর করে ডেকোরেশন, উপরেও কিন্তু খাবার দাবারের আয়োজন করা হয়েছে ওই পাশে। আর এদিক দিয়ে একটু দেখাচ্ছি, এ পাশেও কিন্তু সুন্দর ডেকোরেশন, সব পাশ দিয়েই সুন্দর করে সাজানো, একদম জাঁকজমক একটা অনুষ্ঠান হচ্ছে আজকে। এখানে আমি কখনোই আসিনি, আমার এখানে এসে খুবই ভালো লাগছে। দিয়াত বাবু যেহেতু কাউকে চিনে না, সে চুপচাপ বসে আছে আজকে, খুবই ভদ্র সে। আর এদিকে বর বউ নিয়ে সবাই ব্যস্ত। আসলে বিয়ে বাড়িতে আসলে বর বউ নিয়েই সবাই ব্যস্ত থাকে, কারণ বিয়ে বাড়ির মধ্যমণি হচ্ছে বর আর বউ। আর এদিক দিয়ে সবাই উঠে সিঁড়িতে আর ছবি তুলছে। যেহেতু আমি ওখানে কাউকে চিনি না তেমন, আমি ভিডিও করছিলাম, আমি আর কারোর সাথে ছবি তুলিনি, কারণ এখানে আমাদের পরিবারের কেউই নেই, আমরা এসেছি এখানে মেহমান হিসেবেই। যাই হোক, তারপরেও খুব ভালো লাগছে, কারণ আঙ্কেল আন্টি তো আমাদেরকে চিনে। কারণ সিঙ্গাপুরে আমরা যখন ঘুরতে গিয়েছিলাম 2016 সালে, তখন আঙ্কেল আন্টিদের এখানে আমরা উঠেছিলাম, তাদের এখানেই গিয়েছিলাম আর কি। যাই হোক, ওই যে উপরে ওই সিঁড়ি দিয়ে কিন্তু ওখানেও টেবিল করা আছে, আমরা একটু নিচেই বসবো, কারণ নিচে বসলে সবার সাথে দেখা হবে বলতে এখান থেকে অনুষ্ঠানটা উপভোগ করা যাবে, কারণ বর বউ কী করছে এখান থেকে আমরা একটু দেখবো। তাই ভাবছিলাম আমরা একটু এই পাশে বসলে পুরা হল রুমটা আমরা দেখতে পারবো, সেই জন্য আমরা এই টেবিলটাই, যে বাম পাশের এই টেবিলটাই চয়েস করছি, আমরা এখানেই হচ্ছে বসবো। উপরেও বসার জায়গা আছে, দিফানবাবু বলেছিল উপরে বসার জন্য, তারপরে আমি বললাম না চলো আমরা নিচে বসি, নিচে বসলে হল রুমটা পুরাটাই দেখা যাবে, সেজন্য আমি বলতেছি চলো আমরা এই পাশে একটু বসে পড়ি। আর যেহেতু এখনও অনেক মানুষ আসেনি, টেবিল পুরা ফাঁকাই আছে, দিফানবাবু বলতেছে চলো আমরা ফার্স্ট টাইম খেয়ে চলে যাব, কারণ এখন অলরেডি বেজে গিয়েছে 8:30, 8:45 বেজে গিয়েছে। আর এখানে আমরা প্রথমে আমাদেরকে দেওয়া হয়েছে রোস্ট, তারপরে পরোটা, তারপরে খাসির মাংস, সবজি এগুলো দিয়েছে আর কি। আর টিকাও দিয়েছিল সাথে, টিকাটা খেয়ে ফেলেছি। যাই হোক, আর এখানে একটু কাচ্চি নিয়েছি, কাচ্চির মধ্যে আমি লেগ পিসটাই নিয়েছি। আর কাচ্চিটা খুবই মজা হয়েছে, সাথে সালাদ, রোস্ট এগুলো তো আছেই। তবে প্রথমে আর খাওয়ার পরে আমার মনে হলো মিষ্টি কিছু খাই, তারপরে এমনিই চলে এসেছে আমার কাছে মিষ্টি দই। আর মিষ্টি দই টক মিষ্টি দই ছিল, অতিরিক্ত মিষ্টি ছিল না, একদম পারফেক্ট মিষ্টি ছিল। যাই হোক, বোরহানি ছিল সাথে, সবাই খুব মজা করে খাওয়া দাওয়া করেছি পেট ভর্তি। আর দিয়াতবাবু তো মুখে নিয়ে বসে আছে।
সে কখনোই হাত দিয়ে খায় না, তাকে খাওয়িয়ে দিতে হয়। আর তারপরে ছিল মিষ্টি পান, আর হচ্ছে টুথপিক ছিল, এটাতে তো সবাই জানেন। যাই হোক, আর এই পাশটা আমি একটু দেখাচ্ছি, সবাই খাওয়া দাওয়া করছে, সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। এখানে ভিডিও করতে আমার কেমন লাগছিল। যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন একটু ঘোরাফেরা করব, চারপাশটা দেখব আর বর বউয়ের সাথে ছবি তুলবো, তারপরে আমরা চলে যাব আর কি। দিফান দিয়াত দুজন ঘুরতেছিল, বলতেছিলাম তোমরা একা একা ঘুরো, কোনো সমস্যা নেই, এখানে তো হারানোর কিছু নেই, কিন্তু তারা দুজনেই ভয় পায়, আমার কাছে কাছে থাকতেছিল। যাই হোক, এখানে সবাই ছবি তুলতেছিল। আমরা এখনও সিরিয়াল পাইনি ছবি তোলার, কারণ ওনারা অনেক ব্যস্ত। যাই হোক, সব মিলে আমার কাছে ভালোই লেগেছে এখানে এসে, কারণ সেনা কুঞ্জে আমার কখনো বিয়ের দাওয়াতে আসা হয়নি, আজকে ফার্স্ট টাইম আমি এসেছি। দিফানের আব্বু আরও কয়েকবার এসেছে, কিন্তু আমার কখনোই আসা হয়নি ভাই, সেজন্য আরও আজকে এসেছিলাম। দিফান বাবুকে আমি প্রথমে বলেছিলাম যাবো না, তারপরে দিফান বাবু বলতেছে না আঙ্কেল কি বলবে, না গেলে চলো যাই। সে যেহেতু আমি চিনি না কাউকে, অন্য কাউকে তেমন চিনি না, সেজন্য আসতে চাইনি, কিন্তু আঙ্কেল আন্টির জন্যই মূলত আসা আর কি এসেছি। তারা দাওয়াত দিয়েছেন, আসাটা একটা ভদ্রতা, না হলে এটা কেমন দেখা যায়। যাই হোক, যেহেতু আমরা এখানে এসেছি, বাচ্চারাও অনেক মজা করেছে, আমরাও মজা করেছি, মজার মজার খাবার খেয়েছি, এখানে অনুষ্ঠান উপভোগ করেছি। আর একটু ঘোরাফেরা করে তারপরে আমরা চলে যাব, যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছে, তারপরে মানে যাওয়াটা খুব কষ্টকর হয়ে যাবে। যাই হোক, আমরা এখন বাইরে চলে এসেছি, এখানে হচ্ছে একটু আইসক্রিম খাবো, তারপরে চলে যাব। দিয়াত তো পাগল হয়ে গেছে আইসক্রিম খাওয়ার জন্য, সে আগে থেকেই বলতেছিল আইসক্রিম খাবে, আমি বললাম একটু পরে যাই, যে এখানে ওই সময় একটু ভিড় ছিল সেই জন্য একটু লেটে আসা আর কি। যাই হোক, সবাই যার যার পছন্দ অনুযায়ী আইসক্রিম খাচ্ছে, কে কী ফ্লেভারে খাবে, কেউ চকলেট ফ্লেভার নিচ্ছে, কেউ ভ্যানিলা ফ্লেভারের। আমরাও এখানে দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি কখন আমাদেরটাও দিবে আর কি। আর দিয়াত তো বলতেছে আমি চকলেট আইসক্রিম খাবো, প্রথম থেকেই বলতেছিল। আমার ভ্যানিলা আর হচ্ছে ভ্যানিলাটাই বেশি পছন্দ, সাথে একটু চকলেট মিক্সড করে নেব। যাই হোক, দিয়াত বাবুর সিরিয়াল এখনও আসেনি, তারপরে অবশেষে সে পেয়েছে, সে শুধু চকলেটটাই নিয়েছে। দিফানও বলতেছে চকলেট প্লাস ভ্যানিলা দুটো মিক্সড করে নেবে। আর আইসক্রিম খাওয়ার পরে আমরা ভাবতেছি চলে যাব, এখানে একটু দাঁড়িয়ে থাকবো, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আইসক্রিম খাবো, ঘোরাফেরা করবো, তারপরে চলে যাব। আর সামনে কফি ছিল, কিন্তু কফিটা আমার মানে খেতে ভালো লাগছিল এখন, যেহেতু ভর পেট, ভাবলাম একটু আইসক্রিম খেলেই ভালো লাগবে। আর আমার মানে কফি খেয়ে তেমন পছন্দ না, সেই জন্য নিই, কিন্তু দিফান আব্বু কফি খাচ্ছিল আর আমি নিয়েছি মিক্সড করে আইসক্রিম। আর এখানে একটু দাঁড়িয়েছিলাম, মানে ভাবতেছিলাম যে একটু ঘোরাফেরা করে চারপাশটা দেখিয়ে নিই আর সাথে আইসক্রিমও খাই। দিফান আব্বুর কফি খাওয়া শেষ, সেই তো কখনোই দাঁড়াইতেই চায় না, বলতেছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। আর দিফান বাবু আর দিয়াত বাবু দুজন আইসক্রিম খাচ্ছিল, সে বলতেছে সামনে চলো, দেখি গাড়ির সামনে কখন চলে আসে, কারণ ড্রাইভারকে বলা হয়েছে সামনের দিকে চলে আসার জন্য। আর আমরা এখন চলে যাচ্ছি, এখানেও কতক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা, এখন ঘুরে ঘুরে দেখছি আর আইসক্রিম খাচ্ছি আর সামনের দিকে যাচ্ছি গাড়ির অপেক্ষায়। আর গাড়িও চলে এসেছে আমাদের সামনাসামনি, এখন হচ্ছে আমরা গাড়িতে উঠে পড়ব।
ওই পাশে এসে আমাদের গাড়িটা। আর এদিকে দিয়াতবাবু আস্তে আস্তে নামতেছে। আমি বারবার বলছিলাম যাতে গেঞ্জিতে না ভরে। আর আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখন গাড়িতে উঠে পড়তেছি। সব মিলে আমার কাছে ভালোই লেগেছে। আর এখন আমরা বাসায় ফিরে যাচ্ছি। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর আমরা এখন বাসার উদ্দেশ্যেই গাড়িতে বসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।